নমস্কার, আমি আজকে আবার উপস্থিত হয়েছি উপদেশ বাণী নিয়ে। সাধুগুরু বৈষ্ণবদের এবং ব্রাহ্মণ পণ্ডিতদের শ্রীচরণে আমার শত শত কোটি প্রণাম। শ্লোকটি হচ্ছে, উপাধি ব্যাধিতে বচ। আবার বলছি, উপাধি ব্যাধিতে বচ। এর উদাহরণস্বরূপ হচ্ছে, শিক্ষা দীক্ষা অর্জন না করিয়া উপাধি অর্জন করিলে সেটি ব্যাধিতে পরিণত হয়, আর সেই ব্যাধিটি কোনোদিনই সারে না। নমস্কার, আমি এইখানেই শেষ করিলাম।